আপনি এই ভেষজটি খেয়ে আপনি সারা রাত পর্যন্ত আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমাজ দর্শক, যে সমস্ত বিবাহিত পুরুষেরা যারা তাদের স্ত্রীকে সময় দিতে পারেন না, আগে আপনি অনেক সময় দিতে পারতেন, প্রতিদিন আপনি সময় দিতে পারতেন, আপনি দশ থেকে পনেরো মিনিট আধা ঘন্টা পর্যন্ত আপনি সময় দিতে পারতেন, কিন্তু এখন আপনার বিয়ের পাঁচ বছর দশ বছর যাওয়ার পরে এখন আপনার এমন অবস্থা হয়ে গেছে যে আপনি এখন এক মিনিট দুই মিনিট সর্বোচ্চ পাঁচ মিনিটের বেশি আপনি সময় দিতে পারেন না। তো আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি ভেষজের কথা বলবো। এই ভেষজটি যদি আপনি নিয়মিত তৈরি করে খেতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি এই ভেষজটি খেয়ে আপনি সারা রাত পর্যন্ত আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি।
সমাজ দর্শক, আপনার টাইমিংয়ের সমস্যার জন্য যদি আপনি আয়ুর্বেদের ন্যাচারাল কোনো কার্যকরী প্রোডাক্ট পেতে চান, তাহলে আপনি আমার এই চ্যানেলের মধ্যে ঢুকবেন। চ্যানেলের ভিতরে আসার পরে চ্যানেলের এই প্লেলিস্টের মধ্যে ঢুকবেন। এখানে আপনারা অনেকগুলো প্লেলিস্ট পেয়ে যাবেন। আমি বিভিন্ন সমস্যার জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করে রেখেছি। এই প্লেলিস্টগুলো ঘুরে ঘুরে দেখবেন, ইনশাল্লাহ আশা করি আপনার টাইমিংয়ের সমস্যার সমাধান ইনশাল্লাহ আপনি এখানে পেয়ে যাবেন। সমাজ দর্শক, আপনার বয়স যদি চল্লিশ পঞ্চাশ ষাট প্লাস হয়ে গিয়ে থাকে এবং আপনার বিশেষ অঙ্গজনিত সমস্যা রয়েছে এবং আপনার উত্থানজনিত সমস্যা রয়েছে এবং আপনার দ্রুত পতন হয়ে যাওয়ার সমস্যাটা রয়েছে, আপনি আপনার স্ত্রীর কাছে আপনি যেতেই পারেন না, মাসের মাস চলে যায় আপনি আপনার স্ত্রীর কাছে যেতে পারেন না, তাহলে আপনি এই প্লেলিস্টটা দেখবেন। এটি একদম হাই কোয়ালিটি একটি কম্বো প্যাকেজ নিয়ে আমি একটি কথা বলেছি, একটি হাই কোয়ালিটি কম্বো প্যাকেজ। এই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ আশা করি আপনার বয়স যাই হোক, যতই বেশি হোক না কেন, ইনশাল্লাহ আপনার যৌন সমস্যার সমাধান ইনশাল্লাহ আপনি এখানে পেয়ে যাবেন। আর যদি আপনার বয়স তিরিশ প্লাস চল্লিশ প্লাস হয়ে থাকে, তাহলে আপনি এই প্লেলিস্টটা দেখবেন। এখানে ইনশাল্লাহ আশা করি আপনি এই প্লেলিস্টটা দেখলে আশা করি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর যদি আপনার স্বাস্থ্যজনিত কোনো সমস্যা থাকে, তাহলে আপনি এই প্লেলিস্টটা দেখবেন। আর সমাজ দর্শক, আপনাদের যাদের বিশেষ অঙ্গজনিত কোনো সমস্যা নেই, তবে আপনার টাইমিংটা একেবারে কম, আপনার দেহের হরমোনটা কমে গেছে, পানিটা একেবারে পাতলা হয়ে গেছে, আপনার শুধু টাইমিংয়ের সমস্যা, তাহলে শুধু আপনি এই প্লেলিস্টে দেখতে পারেন। এই টাইমিংয়ের প্লেলিস্টে দেখবেন। এখানে আমি দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলেছি, একটি হলো মেন্স পাওয়ার, একটি হলো স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি হালুয়া। এই দুইটি প্রোডাক্ট ব্যবহার করলে আপনার টাইমিংটা বাড়বে, হরমোনটা বৃদ্ধি বৃদ্ধি হবে, আপনার দেহের হরমোনটাকে ব্যালেন্স করবে এবং আপনার পানিটাকে উৎপাদন করবে, পানিটা আঠার মতো গাঢ় হবে। সময় পাবেন তিরিশ থেকে চল্লিশ মিনিট ইনশাল্লাহ। আর যদি আপনার টাইমিংয়ের কোনো সমস্যা না থাকে, শুধু আপনার বিশেষ অঙ্গজনিত সমস্যা, যে আপনার বিশেষ অঙ্গটি একেবারে দুর্বল হয়ে গেছে, ঢিলাঢালা হয়ে গেছে, এখন আর আগের মতো শক্ত হতে চায় না, বা আপনি বিয়ের আগে বহু হাত ব্যবহার করেছেন যার কারণে আপনার অঙ্গটি ভিতরে ডেবে গিয়ে অনেকটা ছোট হয়ে গেছে অথবা ডানে বামে বাঁকা হয়ে গেছে, চিকন হয়ে গেছে, তাহলে আপনি এই প্লেলিস্টটা দেখতে পারেন। এখানে আমি দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলেছি, একটি হলো লাভ স্প্রে মালিশ আর একটি হলো আমলতোষ বটিকা। তো এই ভিডিওটা দেখবেন, এখানে দুইটি ভিডিও পাবেন, এই দুইটি ভিডিও দেখবেন, আশা করি আপনার বিশেষ অঙ্গজনিত যাবতীয় সমস্যার সমাধান ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, এখানে আপনারা অনেকগুলো প্লেলিস্ট পেয়ে যাবেন, আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যার জন্য আপনি প্লেলিস্টগুলো দেখবেন, ইনশাল্লাহ আশা করি আপনার সমস্যার যাবতীয় সমস্যার সমাধান ইনশাল্লাহ আশা করি এখানে পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে ভেষজটির কথা বলবো, এই ভেষজটি তৈরি করতে আপনাকে চারটি উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে হিঙ্গুল। এই হিঙ্গুল আপনি পাঁচ গ্রাম পরিমাণ আপনি সংগ্রহ করে নেবেন। দুই নম্বর আপনি সংগ্রহ করবেন তুলার কষ পাঁচ গ্রাম পরিমাণ। তিন নম্বর আপনি সংগ্রহ করবেন আফিম ফল পাঁচ গ্রাম পরিমাণ। চার নম্বর আপনি সংগ্রহ করবেন এক চা চামচ সোহাগা। এই চারটি উপাদান দিয়ে আপনাকে এই ভেষজটি, আজকের এই ভেষজটি তৈরি করতে হবে। তো ভেষজটি তৈরি করার নিয়ম কি, ফর্মুলা কি? সম্মানিত দর্শক, ভেষজটি তৈরি করার নিয়ম হচ্ছে আপনি সবগুলো উপাদানকে একত্রে ভালো করে মিশিয়ে নেবেন। হিঙ্গুল এগুলোকে ভালো করে গুঁড়া করে নেবেন। এরপরে আপনি যে উপাদানগুলো সংগ্রহ করেছেন, তুলার কষ, আফিম ফল, এগুলোকে ভালো করে গুঁড়া করে আপনি এই সবগুলো উপাদান, সোহাগা সহ সবগুলো উপাদান, এই চারটি উপাদান ভালো করে একসঙ্গে একত্রে মিশিয়ে নেবেন। একত্রে ভালো করে মিশিয়ে এগুলোকে ছোটো ছোটো করে বড়ি বানাবেন। আপনি এগুলো দিয়ে বড়ি বানিয়ে আপনি রৌদ্রের মধ্যে ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে কৌটার ভিতরে ভরে আপনি রেখে দিবেন। তো সমাজ দর্শক, তৈরি হয়ে গেল আপনার ভেষজ। তো এই ভেষজটি আপনি কখন খাবেন? সমাজ দর্শক, এই ভেষজটি খাওয়ার নিয়ম হচ্ছে আপনি যখন আপনার স্ত্রীর কাছে যাবেন, আপনি স্ত্রীর কাছে যাওয়ার কিছুক্ষণ পূর্বে আপনি এই যে বড়িগুলো আপনি বানিয়েছেন সেখান থেকে একটি বড়ি আপনি খাবেন। যে রাতে আপনি আপনার স্ত্রীর কাছে যাবেন, হালকা কুসুম গরম পানি দিয়ে খাবেন, তাহলে কার্যকারিতা একটু ভালো হবে। আর যদি আপনি গরম দুধ দিয়ে খেতে পারেন তাহলে আরও বেশি ভালো হবে। তো এভাবে এই বড়িটি খেয়ে যদি আপনি কাজে লিপ্ত হতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। এটি একটি ওয়ান টাইমের মতো কাজ করবে। এটি ওয়ান টাইম ঠিক, কিন্তু এগুলো এটা কিন্তু ক্ষতিকারক নয়, আপনার কোনো সাইড ইফেক্ট হবে না। আপনি এই বাজারের ফার্মেসি থেকে যে ওয়ান টাইম ট্যাবলেটগুলো আপনি কিনে খাচ্ছেন, এগুলো অনেক ক্ষতিকর, কেমিক্যাল থাকার কারণে আপনার দেহের হরমোনটাকে নষ্ট করে দিচ্ছে। ওয়ান টাইম কোনো ওষুধই আপনি খাবেন না যেগুলো কেমিক্যাল যুক্ত। আর এটা আপনি নিজে তৈরি করে খাবেন, এটি ওয়ান টাইম ঠিক, পরবর্তীতে এটার কোনো ইফেক্ট থাকবে না। তবে আপনি যখন খাবেন তখন কিন্তু এটার ভালো একটা রেজাল্ট পাবেন। এটি ওয়ান টাইম, তবে এটি ক্ষতিকর নয়, কোনো ক্ষতিকর কোনো সাইড ইফেক্ট নেই। সম্মানিত দর্শক, আপনি যদি ওয়ান টাইমের মতো একটি কার্যকারিতা পেতে চান তাহলে আপনি এই বড়িটি তৈরি করে খেতে পারেন। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলে আমি প্রতিদিন প্রতিনিয়মিতই আমি ভেষজ সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা চাইলে কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি অনেক উপকার হবে, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু জেনে আপনার জীবনকে আরও আলোকিত করতে পারবেন ইনশাআল্লাহ, আরও সুখময় করতে পারবেন। আর আমার প্রতিদিনের আপলোডকৃত ভিডিওগুলো সবার আগে দেখতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।